তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখিব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। সবাই তোর পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠিনে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখিব। তোর রিনি ঝিনি কাকনের ছন্দ দীর্ঘ স্বপ্নে বাজে রে, আর মন্দিত বাঁধনের শিহর দু চোখের জানালায় জাগে রে। তোর রংধনু সাথে রং রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপালে নীল পরিয়ে প্রেমের আলপনা রাখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। সবাই গাইতে হবে, আপনারা কিন্তু কেউ গাইতেছেন না, এটা কিন্তু ঠিক না। আমি কিন্তু প্রফেশনাল সিঙ্গার না, ঠিক আছে? তোর ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নতে জেগে জেগে পাহারায় অধরেতে ঠাঁই করে নিয়েছি। তোর বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো, আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে যে রাখবো। আমি নেই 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 রে, আমি নেই নেহি রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কুঠুরে রাখিব, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখিব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, আমি নেই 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 রে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, একটু আগে যে ছোট ভাইটা গান গেয়েছে সে কোনো প্রফেশনাল সিঙ্গার না, সে জেলা ছাত্রলীগের একজন নিবেদিত কর্মী এবং সাংস্কৃতিক মনার। তাকে আমরা অলরেডি তাকে আমরা অনেকেই সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলি। সম্পূর্ণটা তার নিজের চেষ্টায় সে বিভিন্ন সময় আমাদেরকে বিনোদন দিয়ে থাকে। আমাদের সবার রিকোয়েস্ট সে আরেকটি গান গাইবে। আর যারা আছেন দয়া করে সবাই একটু গ্যালারিতে চলে যান, দয়া করে সবাই গ্যালারিতে যান। গ্যালারিতে অনেক মানুষ আছে, এরা একটু দেখতে বসে আছে, সবাই দেখবে। আপনারা একটু দূরে সরে যান, না হলে রেলিং এর পাশে চলে যান। দয়া করে সবাই একটু গ্যালারির পাশে চলে যান।
পরিবেশন করবে আমাদের সকলের প্রিয় তানসিন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সম্মানিত সভাপতি, আমার অভিভাবক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সুমন সাহেব।
সুমন,
তো এই পর্যায়ে আমি ওনার রিকোয়েস্টে আরেকটি গান করছি, আশা করি ভালো লাগবে। আর আজকে এখানে যারা উপস্থিত অতিথিবৃন্দ রয়েছেন তাদের সবার প্রতি আমার শুভকামনা। যাই হোক, আমি আবার গানে চলে যাচ্ছি, ধন্যবাদ।
হ্যাঁ, কিছু বলেন।
শুভ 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 দিন, তৌফিক ভাইয়ের জন্মদিন, সুমন ভাইয়ের পক্ষ থেকে।
ওই ওইটা ওইটা ওই ওইটা ওইটা মিউজিক লাগতো না প্রয়োজন। আচ্ছা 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 আচ্ছা।
তুই আয় আমার লগে লগে আয়।
আমার তো দুইটা, এটা এইটা আইসি আমার।
এই সোহাগের কোনটা কোনটা? আচ্ছা আয়। তুই আমার লগে লগে, হ্যাঁ, আমি যেটা তুলবাম তুই এটাই রাখবি, বুঝছিস না?
আমি একটু লম্বই আপনার মতো।
হ্যাঁ, আমি যেটা করবাম তুই এটা করবি আমার লগে লগে।
আচ্ছা, তো ভাই আমাকে কোথায় এই সাইড দেও, সাইড আমার ম্যাডাম আসতেছে।
কেটা কেটা ও এই তবে অলরেডি আমি লাইভে আছি, আমি আছি লাইভে আছি।
সবাই গাইতে হবে, সবাই এই গানটি সবাই করবো এবং সবাই জানে শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে।
আয় আয় আয়,
আশা করি তুমি আমার চেয়ে ভালো কি করতে পারবে না।
কারণ ভাই, কারণ কারণ ভাই ভাই একটু খুলুন, লাইভে আছি তো দাদা।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে,
আয় আয় সুমন,
অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝড়ে।
বাইরে একবার পিছিয়ে তোলা।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝড়ে। আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানা যায় হারাতে, আজ কেন মোহন উদাসী হয়ে দূর জানা হারাতে।
ও তুমিও লাইভে আছো।
কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। কবিতার বৈশবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধব বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মোহ উদাসী হয়ে দূর জানা চায় হারাতে, আজ কেন মোহ উদাসী হয়ে জানা চায় হারাতে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, থেমেছে হাসের জল খেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, থেমেছে হাসের জল খেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন মোহ দূর জানা চায় হারাতে, আজ কেন মোহ উদাসী হয়ে দূর জানা চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জোর হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরে।
এই হিরো ভাই, হিরো ভাই, গান গাও।
আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে।
আপনারা সকলে প্লিজ এই জায়গাটা ছেড়ে দেন, কাইন্ডলি আপনারা সকলে এখান থেকে একটু দূরে চলে যান।
Hello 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 check one. সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য আজকের এই আয়োজন, আর আপনারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আর আয়োজনটা সম্ভব থাকবে না। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহ করে একটু দূরে চলে যান, গ্যালারি সাইডে যান। এই মুহূর্তে অল্প কিছুক্ষণ আগে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের সকলের অভিভাবক জনাব রেজওয়ান আহমেদ তৌফিক ভাইয়ের সবচেয়ে কাছের দুই বন্ধু, আমাদের সকলের প্রিয় বড় ভাই জনাব এনায়েত রাব্বি লিটন ভাই ও সুখরঞ্জন দা, এবং আরও একজন উপস্থিত হয়েছে আমাদের সকলের বিশেষ একজন পরিচিত মুখ, আমাদের কিশোরগঞ্জের নগর পিতার সহধর্মিণী, আমাদের সকলের প্রিয় ভাবি, মহিলা আওয়ামী লীগের সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় ঝুমা ভাবি। ধন্যবাদ। এখন আপনাদের মাঝে আপনাদেরকে আরেকবার আনন্দ দিতে আসছে এখন আপনাদের আরেকটু বিনোদন দেওয়ার জন্য আবারও সঙ্গীত পরিবেশনা করবে আমাদের কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সুদর্শন ছাত্রনেতা, উইদাউট মিউজিক, একদম খালি গলায় আপনারা তার অরিজিনাল যে কণ্ঠটা আছে ওটা শুনতে পারবেন। সে মিউজিক ছাড়া এখন আপনাদের সামনে গান উপস্থাপনা করবেন। এখন আবারও গান গাইতে আসছে। এটা আমাদের শেষ গান। এই গানের পরে আমাদের কেক কাটার হীরাবাইয়ের বিশেষ অনুরোধে উইদাউট মিউজিক এখন গান গাবে শেষ গান, তারপরে আমাদের কেক কাটা উদযাপন হবে। এখন গান পরিবেশনা করবে কিশোরগঞ্জ আহমেদ, তানসিন আহমেদ।
সবাই একটু গ্যালারিতে চলে যান প্লিজ, প্লিজ সবাই একটু গ্যালারিতে চলে যান, এই দিক থেকে একটু দূরে সরে যান, সবাই গ্যালারিতে যান। আমাদের গ্যালারিতে অনেক মানুষ আছে এই প্রোগ্রামটি উপভোগ করার জন্য, আপনারা যদি সাইডে গিয়ে বসে যান তাহলে সবাই এই প্রোগ্রামটি সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এখন গান পরিবেশন করবে তানসিন।
ধন্যবাদ আমার প্রিয় ভাই, আমার কলিজার ভাই নাজমুল হীরা ভাই, তার কাছে আমার একটি গান অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। এটি হচ্ছে জীবন দেওয়ান, শ্রদ্ধেয় জীবন দেওয়ানের গান, অনেক পপুলার একটি গান। তো ভাইয়ের স্পেশালি রিকোয়েস্ট, আমাকে গাইতেই হবে, কিছু করার নেই। যাই হোক, আমার শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল হীরা ভাইয়ের রিকোয়েস্টে গানটি করছি, আশা করি ভালো লাগবে। হ্যালো হ্যালো, আর আরেকটা কথা বলিনি, আসলে ভোল্টেজের কারণে আমরা কিন্তু একুরেট সাউন্ডটা পাচ্ছি না। আমাদের কিন্তু guitar already guitar, keyboard, drum pad এগুলো আনা হয়েছে। আমাদের ভোল্টেজের কারণে এগুলো দিয়ে শুরু করতে পারছি না। আমরা আশাবাদী যদি ভোল্টেজ ঠিক হয়ে যায় আমরা আবারও স্টেজ আকারে আমরা গিটার, কিবোর্ড এবং প্যাড দিয়ে আমরা গান। আমাদের মাঝে অনেক শিল্পীবৃন্দ এসেছেন এবং মিউজিশিয়ান এসেছেন, ছোট ভাই MS Sajib guitarist এবং রিয়াদ হোসেন, সাইকেল ইসলাম রিয়াদ আমার ছোট ভাই প্যারিস। যাই হোক, আমি গানে চলে যাচ্ছি, ধন্যবাদ। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজার।